এবার গণ অভ্যুত্থানের কথা বললেন রাজ্য বিজেপি নেতা অর্জুন সিং। পরিষ্কার তার যে দাবি গণ অভ্যুত্থানের, তার বিরুদ্ধে ইতিমধ্যেই জগদ্দল, নৈহাটি এবং উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর সহ বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যেই দায়ের হয়েছে এফআইআর। এই খবরেই আপনাদের সামনে তুলে ধরব এই মুহূর্তে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য, বিধাননগর বার্তা থেকে। প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন, আমি বলবো একটু দেখাতে আশেপাশের ছবি, যেখানে আমি দাঁড়িয়ে আছি একটু আশেপাশের ছবি দেখাতে। একটু আজকে এমন পরিবেশে এসেছি যেখানে দূষণ, অনেকটা দূষণের বাইরে এবং শস্য শ্যামলা বা সুজলাং সুফলাং শস্য শ্যামলাং, সেই রকমই একটা অনুভূতি করতে, অনুভূতি নিতে আজকে তাই এই নিউজটা করার জন্য চলে এলাম একটা সুন্দর সবুজে ঘেরা এক সবুজে ঘেরা একটি জায়গায় বেছে নিয়ে। তো এই সবুজে ঘেরা এই জায়গা থেকেই যে খবরটা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের জানা প্রয়োজন, সেটা আপনাদের বলি। বিষয়টা কি হয়েছে বিস্তারিত আপনাদের বলবো, তবে হ্যাঁ, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বেশিক্ষণের নয়, কিন্তু পুরো ভিডিওটি না দেখলে আপনারা কিন্তু জানতে বা বুঝতে পারবেন না আসল ঘটনাটা বা বিষয়টা কি। তাই দর্শক বন্ধু, আপনাদের কাছে অনুরোধ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য রয়েছি আপনাদের সঙ্গে। প্রিয় দর্শক বন্ধু, ঘটনার বিস্তারিত ব্যাখ্যায় আসি। গণ অভ্যুত্থান আপনারা এর আগে দেখেছেন শ্রীলঙ্কায়, যেখানে গণ অভ্যুত্থানে শ্রীলঙ্কার প্রেসিডেন্টকে তার রাজপ্রাসাদ ছেড়ে চলে যেতে হয়েছিল, দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল। যুব যুব সম্প্রদায়, ছাত্র যুবরা যেভাবে শ্রীলঙ্কাতে তাদের দাবি নিয়ে, বিশেষ করে তাদের দেশে কর্মসংস্থান নেই, তাদের দেশে অর্থনৈতিক যে সংকট, দেউলিয়া হয়ে গেছিল শ্রীলঙ্কা, তাদের অর্থনৈতিকভাবে দেউলিয়া শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকট এবং করাপশান, দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল শ্রীলঙ্কানরা, সাধারণ শ্রীলঙ্কার মানুষ, ছাত্র যুব সম্প্রদায়। তাই শ্রীলঙ্কাতেও কিন্তু এই ঘটনা আমরা প্রথম দেখি, যেখানে শ্রীলঙ্কার প্রেসিডেন্টকে তার নিজের বাসভবন ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল এবং তারপরে শ্রীলঙ্কায় তৈরি হয়েছে এখন নতুন সরকার।
তারপরে আমরা দেখলাম এক বছর আগে গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে আমরা দেখলাম বাংলাদেশের ছবি, যেখানে পরিষ্কার উঠে এলো যে বাংলাদেশেও কিন্তু একই জিনিস, আমরা রাজাকার বলি বা আমরা খান সেনাদের নাতি বলি, যাই বলি না কেন, বা সুদখোর মোহাম্মদ ইউনূস যাই বলি না কেন, কিন্তু বাস্তব কিন্তু এইখানটাও ঠিক মানতে হবে, এই জায়গাটাও সত্যটাকেও মানতে হবে যে অনেকেই বলবেন বাংলাদেশের এই বিক্ষোভের পেছনে সেন্ট মার্টিন দ্বীপ, অর্থাৎ সেন্ট মার্টিন দ্বীপ কেন দেয়নি ইত্যাদি ইত্যাদি, সেই জন্য বাংলাদেশে বিক্ষোভ হয়েছে, ছাত্র যুব সম্প্রদায় বিক্ষোভ করেছে। কিন্তু সেখানেও কিন্তু বিষয়টা ছিল একই, সেখানেও বাংলাদেশে আওয়ামী লীগ সরকার এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল এবং এই ছাত্র যুবরা এরাই কিন্তু বারবার পরিবর্তন নিয়ে আসে। কারণ মনে রাখবেন, একটা দেশের মেরুদণ্ড হচ্ছে এই ছাত্র যুব সম্প্রদায় এবং এই ছাত্র যুবরাই পারে একটা দেশের নতুন ভোর, নতুন সূর্য উদয় করতে। যেভাবে বাংলাদেশেও আমরা দেখলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পালিয়ে এলেন একেবারে বিশেষ সেনা বিমানে করে। যদিও এখন নেপালে যেমন সেনা শাসন শুরু হয়েছে, বাংলাদেশে কিন্তু সেনা শাসন নয়, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার চলছে সুদখোর ইউনূসের নেতৃত্বে। কিন্তু বাস্তব এটা দুটো অভূতপূর্ব মিল, নেপাল, বাংলাদেশ এবং শ্রীলঙ্কায় যে মানে দুটো বিষয় তিনটে দেশেই মিল। কি শ্রীলঙ্কাতেও দুর্নীতি হয়েছে, নেপালেও দুর্নীতি হয়েছে, বাংলাতেও দুর্নীতি হয়েছে। করাপশান সেখানে প্রধান জিনিস, প্রধান ইস্যু। আবার দেখুন, শুধু তাই নয়, স্বজন পোষণ, নেপোটিজম বাংলাদেশেও হয়েছে, শ্রীলঙ্কাতেও হয়েছে, নেপালেও হয়েছে। আবার দেখুন, এই তিনটে দেশেই ছাত্র যুব সম্প্রদায় তারা রাস্তায় নেমে বিক্ষোভ আন্দোলন, সহিংস আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। একই দৃশ্য আমরা বাংলাদেশে দেখেছি। বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন, বাংলাদেশের যে প্রথম রাষ্ট্রপতি, বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে আমরা সব দৃশ্য দেখেছি। যদিও বাংলাদেশের এই অসভ্য রাজাকারেরা যা করেছে সেটা কিন্তু নেপালে দেখতে পাবেন না, কারণ নেপালের প্রায় সাতাশি শতাংশ মানুষ হিন্দু, ফলে সেই সভ্যতা কালচারটা আলাদা। যেভাবে মায়ের মতন মাতৃসমা শেখ হাসিনা, হতে পারে তিনি করাপশানে যুক্ত, হতে পারে তিনি আদালত তার বিচার করবে, কিন্তু সেখানে তার অন্তর্বাস তুলে দেখিয়েছিল তারা তাদের দেশের প্রধানমন্ত্রী। জানি না কোন সভ্য মানুষ বাস করে এই দেশে, কিন্তু আজকে এই একই রকম করাপশান আমাদের পশ্চিমবঙ্গে। তাই কোথাও কিন্তু একটা মিল খোঁজার চেষ্টা করছে বাংলার বা ভারতের জনগণ। কোথাও জানি না ভয় পাচ্ছেন কি মাননীয়া, ভয় পাচ্ছেন জানি না, কোথাও কি ভয় পাচ্ছেন। যাই হোক, এই প্রেক্ষিতেই একটি অত্যন্ত, যদিও বিধাননগর বার্তা কোনোভাবেই অর্জুন সিংয়ের এই বক্তব্যকে সমর্থন করে না, ওর বিজেপি নেতা প্রাক্তন সাংসদ ব্যারাকপুরের মাননীয় অর্জুন সিংয়ের কথাকে কোনোভাবেই সমর্থন করে না বিধাননগর বার্তা। এটা বলেই আপনাদের বলি, কি বলছেন, গণ অভ্যুত্থানের দাবি করলেন এবার খোদ বিজেপি নেতা, প্রাক্তন বিজেপি সাংসদ এবং বর্তমান ভাটপাড়ার বিধায়ক পবন সিংয়ের পিতা মাননীয় অর্জুন সিং। তিনি বললেন কি, পশ্চিমবঙ্গেও এই রকম নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কার মতো গণ অভ্যুত্থান চাই। শুধু তাই নয়, তিনি এও বললেন, দাবি করলেন যে গণ অভ্যুত্থান না করলে, রক্ত না ঝরলে, রক্ত না ঝরালে কোনো স্বৈরাচারী শাসক শাসককে নাকি ক্ষমতা থেকে সরানো যায়নি, ক্ষমতা থেকে সরানো যায় না। এমনই দাবি করলেন একেবারে বিজেপি নেতা প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এবং ইতিমধ্যেই তার বিরুদ্ধে কিন্তু রীতিমতো জগদ্দল, নৈহাটি, ব্যারাকপুর সহ বিভিন্ন জায়গায় তার নামে কিন্তু এফআইআর দায়ের করা হয়েছে। তবে দর্শক বন্ধু, আগে থেকেই বলবো, বিধাননগর বার্তা এটাকে সমর্থন করে না, কোনো হিংস্র বা কোনো হিংসাকে সমর্থন করে না, সাপোর্ট করে না। তো আপনাদের শেপ এটা বিধাননগর বার্তা সমস্ত জাতি, ধর্ম, বর্ণের মানুষকে, মানুষের প্রতি সমানভাবে রেসপেক্ট রেখে এই খবরটি তুলে ধরলাম আপনাদের কাছে এই মুহূর্তে। তো আপনাদের কেমন লাগলো? যদি প্রতিবেদনটি ভালো লাগে, আমি জানি না পশ্চিমবঙ্গের বর্তমান আমাদের প্রচুর করাপশান আছে পশ্চিমবঙ্গে, সমস্ত ক্ষেত্রে, কয়লা পাচার, গরু পাচার, বালি পাচার, পাথর পাচার, এবং শুধু তাই নয়, দেখুন এই সাইকেল মিস্ত্রি সে কোটিপতি হয়ে গেছে, বালি তুলে তুলে নদীগুলোতে আর কিছু নেই। তারপরে শিক্ষা দুর্নীতি, ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, আবার বত্রিশ হাজার চাকরি যাবে যাবে করছে প্রাইমারির। আবার সেদিকে শুধু তাই নয়, আমাদের রাজ্যের যতগুলো পৌরসভা আছে, সেই মিউনিসিপ্যাল করা মিউনিসিপ্যাল যে করাপশান, পৌরসভা দুর্নীতি, যত পৌরসভার আছে সেখানে দুর্নীতি হয়েছে, করাপশান হয়েছে, স্বাস্থ্যে দুর্নীতি হয়েছে, সমস্ত দুর্নীতি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আছে, সেটা অস্বীকার করা যাবে না। একদম রন্ধ্রে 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 শিরায় শিরায় দুর্নীতি দুর্নীতি পশ্চিমবঙ্গে ঢুকে গেছে। এবং পশ্চিমবঙ্গেও কিন্তু এই একই সমস্যা, বেকার সমস্যা, এবং এখানে কোনো কর্মসংস্থান নেই। সেই জায়গাতে দাঁড়িয়ে কি বলবো দর্শক বন্ধু, বেকার ছেলেরা আমি এখনও দেখছি এখানে দাঁড়িয়ে ওই ছিপ নিয়ে এসে এই অন্ধকারে বসে একেবারে পঁচিশ ছাব্বিশ বছরের ছেলেরা, যাদের কারখানা থেকে বা কোনো কাজ করে ফেরার কথা, তারা মাছ ধরছে, কেউ হয়তো এখনও আশেপাশে বসে তাস খেলছে ওইদিকে দেখছি। তো এটা তো কাজ নয়, কাজ নেই, কী করবে? আর যারা কাজ চাইছে তাদের বিজেপি শাসিত রাজ্যে বা কর্ণাটক, কেরালা, তামিলনাড়ুতেও চলে যেতে হচ্ছে। তো এই প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। চোখ রাখুন পরবর্তী ভিডিওতে, চোখ রাখুন পরবর্তী ভিডিও বা লাইভে। এখন এই পর্যন্তই, নমস্কার।